আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি এআর বাচ্চু। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি প্রতিদিনের মতো আজকে আর একটা নতুন ভিডিও। তো আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমেই আজকে আমি যেখানটা আছি লোকেশনটা বলি। আমরা কুচাতলি মেডিকেলের পাশে আছি। আর এই হলো আমাদের মেডিকেল রোডটা। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, হলুদ বিল্ডিংটা, হলুদ বিল্ডিংটার সামনেই হলো মেডিকেল রোড। মেডিকেল রোড থেকে আমরা 200-250 ফিট দক্ষিণে আছি। তো এই 200-250 ফিট দক্ষিণে এসে, যেহেতু মেডিকেলের কাছাকাছি, মেডিকেলের পরেই কিন্তু এই ধনেশ্বর রোডটা ঢুকছে। তো এখানে আসলে হেঁটেও আসা যায় অথবা 5 টাকা দিয়ে অটো দিয়েও আসা যায়। তো এখানে দেখেন আসলে ঘনবসতি, যেহেতু ভাড়া চলে। আর সামান্য একটু গেলে আবার বাখরাবাদ আছে, গ্যাস অফিস। চারিদিকটা দেখিয়ে দিই, ঘর করলে ভাড়া চলে। এবং এদিকে ঘনবসতি দেখেন, সুন্দর এলাকা ভাড়া দেওয়ার জন্য এবং নিজে বসবাস করার জন্য। আর এখানে রাস্তাটা পুরো 8 ফিট আছে এখন আপাতত, পরবর্তীতে হয়তো আর একটু ছাড়লে আর একটু বড় হবে। তো এখানে একটা সুন্দর প্লট আছে, খালি প্লট, আমি দেখিয়ে দিব, সাথেই থাকুন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো ভাই বন্ধুরা আছেন, লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর বিশেষ করে যারা ফেসবুকে পাইছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমাদের ইউটিউব চ্যানেলের নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আপনাদের যার যেমন চাহিদা অনুযায়ী, আমাদের যার যেমন চাহিদা অনুযায়ী অনেক ভিডিও আছে, 1000-এর উপরে ভিডিও আছে, আপনারা পছন্দ করে নিতে পারবেন। রেডি বাড়ি হতে শুরু করে টিন শেড বাড়ি এবং খালি জায়গা, কম দামি জায়গা, আবার কিনে রেখে দেওয়ার জায়গা, এরকম জায়গা, সব ধরনের জায়গায় দেওয়া আছে। আমি একটু ভিতরে যাচ্ছি, জায়গাটার ভিতরে দেখাই দিই। 7 শতকের প্লট, চাইলে পার্টনারে নিতে পারেন, সুন্দর জায়গা, পার্টনারে নিলেও সুন্দর জায়গা হবে। আশেপাশে সুন্দর পরিবেশ, ভিডিওটা আমি শর্ট করব, যেহেতু আজান দিয়ে ফেলছে, একটু দেখিয়ে দিলাম। তো 7 শতক জায়গা দর্শক, আর মৌজা হিসাবে হলো কুচাতলি মৌজা। এ পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি, গন্ডা হিসাবে নিতে পারবেন। প্রতি গন্ডা আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে তারপরেও।
পুরোটা এক সাত দেবো।
আর এখানে আমার আরও একটা প্লট আছে, যদি কেউ আগ্রহী হন। আবুল ভাই, এদিক দিয়ে কিন্তু আরেকটা প্লট আছে, এখানটার দিকে চান, এই প্লটটা।
এটা কার?
এই হলো সামনেটা কত ফুট হবে কবির আনুমানিক? 40-এর উপরে হবে,
40, 42।
40-42 হবে সামনাটা। দেখেন রাস্তা সুন্দর। আর এই যে এখানে প্রায় পাঁচতলা ছয়তলা বিল্ডিং আছে, অনুমতি যেটা দেয় আমি দেখিয়ে দিলাম। এই যে ছয়তলা বিল্ডিংটা এখানে। এ পর্যায়ে আমি প্রাইসটা জানিয়ে দিচ্ছি দর্শক, গন্ডা 36 লক্ষ। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।